হচ্ছে প্রাণী সম্পদে গেলে 100 মুরগির ভ্যাকসিন পাওয়া যায়, কিন্তু প্রাণী সম্পদে যেহেতু ভ্যাকসিন নাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে যে আমার ছোটো বাচ্চাগুলো আসলে ওগুলো হচ্ছে ভ্যাকসিন করানো হবে রানীক্ষেতে। ওদের বয়স অনেক দিন হয়ে গেছে, 7 দিন হয়ে গেছে। মূলত ভ্যাকসিন করাতে হয় 4 থেকে 5 দিনের মধ্যে, কিন্তু ভ্যাকসিন স্বল্পতার কারণে হচ্ছে ভ্যাকসিন করতে পারতেছি না আপনার। পরবর্তীতে বাধ্য হয়ে কালকে হচ্ছে ভেটেরিনারি দোকান থেকে হচ্ছে আমরা 300 মুরগির ভ্যাকসিন কিনে নিয়ে আসি 150 টাকা দিয়ে। নর্মালি হচ্ছে প্রাণী সম্পদে গেলে 100 মুরগির ভ্যাকসিন পাওয়া যায়, কিন্তু প্রাণী সম্পদে যেহেতু ভ্যাকসিন নাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের ভেটেরিনারি দোকান থেকে কিনতে হয়েছে। আর এখানে হচ্ছে মুরগির বাচ্চাগুলো ধরে ধরে গেছে, এখানে আলাদা করা হইতেছে। সকালবেলায় ভ্যাকসিন করে ফেলবো। আর এদেরকে এখনো খাবার বা খাবার পানি কোনোটাই দেওয়া হয় নাই। তো আজকে হচ্ছে ভিডিওতে পুরোটাই দেখানোর চেষ্টা করবো কীভাবে ভ্যাকসিন করায় আর কি, ভ্যাকসিন মিক্সিং থেকে শুরু করে A to Z দেখানোর চেষ্টা করবো। তো এটা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন আর এটা হচ্ছে ভ্যাকসিনের পানি। তো ফার্স্টে যেটা করতে হবে, আমাদের হচ্ছে ভ্যাকসিনের পানিটা বের করে নিতে হবে এখান থেকে কিছু। তো এখন যেটা করতে হবে, যেটা জাস্ট এখানে ছাড়ে দিলেই, এখানে পুশ করে দিলে পানিটা হচ্ছে ভ্যাকসিনের ভিতরে চলে গেল। হচ্ছে ভালোভাবে ঝাঁকা নিতে হবে। তো আমাদের ভ্যাকসিন মিক্স করা শেষ, এখন হচ্ছে ভ্যাকসিনটা এখান থেকে বের করে নিতে হবে। তো এখন হচ্ছে আমরা যে বাচ্চাগুলোর ভ্যাকসিন করে দিব, ভালো করে। আর বাচ্চা হচ্ছে যে একদম যে কোনো এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিলেই হবে। আর দেওয়ার পরে একটু সময় নেবেন যাতে বাচ্চা হচ্ছে পানিটা খেয়ে ফেলে, তারপর হচ্ছে ভিতরে ছাড়িয়ে দিবেন। বের কর একটা, বাই কর, বাই কর, তুই বাই কর, সমস্যা নেই। একটা একটা ওরা দে, একটা আমার দে, তাই হবে। আমার কাছে দে, সমস্যা নেই।
তো আমাদের হচ্ছে ভ্যাকসিন করা শেষ, এখন হচ্ছে বাচ্চাগুলোর খাবার এবং খাবার পানি দিতে হবে। এগুলো আমি আগে থেকে রেডি করে রাখছিলাম, আর সকালবেলা এখন পর্যন্ত ওদেরকে খাবার দেওয়া হয় নাই। অলমোস্ট 10টা বাজে। কারণ ভ্যাকসিনের আগে খাবার দিতে হয় না, খাবার বা খাবার পানি দিতে হয় না, না দেওয়াটাই ভালো, খালি পেটে ভ্যাকসিন করানোটাই ভালো। আর পানিতে দিছি হচ্ছে আজকে গ্লুকোজ। যেদিন ভ্যাকসিন করাবেন ওই দিন হচ্ছে কোনো মেডিসিন দিবেন না, অন্য কোনো, জাস্ট সাদা পানি দিতে পারেন বা স্যালাইন বা গ্লুকোজ দিয়ে যেটা দেন বা লাইসোভিট, কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। মাশাআল্লাহ বাচ্চা কিন্তু সবগুলো সুস্থ আছে। আর আমার হ্যাঁ ভ্যাকসিন করতে একটু দেরি হয়ে গেছে, যে বললাম যেটা, যে ভ্যাকসিন পাইতেছিলাম না, যে কারণে হচ্ছে লেট হয়ে গেছে। আর ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে 4 থেকে 5 দিন বয়সেই, তাই বলে যে আমি 7 দিনে করলাম এটা যে কোনো প্রবলেম হবে, প্রবলেম হওয়ার কথা না, কারণ হচ্ছে আমি ডাক্তারের সাথে কথা বলে তারপরে ভ্যাকসিন করতেছি। এই যে বাচ্চাগুলো দেখেন পানি খেতেছে। আর পরবর্তীতে হচ্ছে আমি আমার যে বড় মুরগিগুলো আছে ওগুলো ভ্যাকসিন করে ফেলবো রানীক্ষেতের, ওগুলো হচ্ছে রানি করতে হয়, ওটা হচ্ছে দু একদিন পর করবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।